রোগের জন্য আপনারা আসতে পারেন, যে কোনো কিছু,
যে কোনো কিছু, অটো যে কোনো রোগের জন্য।
পার্সের আকাল নেই আমার দোকানের এখানে। আমি অসল মাল চালাই লোক।
এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমার গাড়ি। আমার গাড়ির কাজ খুব দ্রুত গতিতে চলছে, ঝড়ের গতিতে এক কথায়। আরিফ ভাই তো না বললেই না, আরিফ ভাই 3 দিনের কাজ একদিনে করে ফেলে। যে গাড়ি 3 দিন লাগে তৈরি করতে, সেই গাড়ি একদিনেই কাজ করে ফেলে আমাদের আরিফ ভাই। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দিন।
ইতিমধ্যে আমাদের ফয়সাল ভাই গাড়িটা রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই তো আমাদের ফয়সালের গাড়ি প্রায় কমপ্লিট। আর মিস্ত্রি আছেন আরিফ ভাই,
ননি
আরিফ সাহেবের অ্যাসিস্ট্যান্ট ননি, দেখি একটু তাকাও। হ্যাঁ, এই তো সুন্দর একটা হাসি দিল। আরও আছে আমাদের আলম চাচা ওরফে ভেলকা, চলে একলা। হ্যাঁ, বাড়ি কুষ্টিয়া।
এই দেখুন কাজ অলরেডি শুরু হয়ে গেছে, শুরু করে দিয়েছে আরিফ ভাই, তার নিজের মেশিনটাকে ঠিক করে নিচ্ছে। মামা আসলে একজন সিনিয়র ব্যক্তি, আরিফের সাথে তার খুব সুসম্পর্ক।
মন্দির ছাড়া
ওনার গাড়ির কাজটা এইমাত্র শেষ হলো, মামা হাসি দিচ্ছে, দেখেন কত সুন্দর। এই যে ফয়সাল আটা দিয়ে দিল।
এদিকে আমার হান্নান, এদিকে আমার
এই যে আমার আরিফ, আর এই যে আমার সেই যে কোনো ভাঙড়ি বিক্রি করতে হলে চলে আসবেন আমাদের এই ছেলে হান্নান মামা।
ভাঙড়ি হান্নান, ভাঙড়ি হান্নান।
দেখেন কত সুন্দর একটা হাসি দিয়ে দিল আপনাদের মাঝে। ধন্যবাদ।